হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজ তো শনিবার, শনিবারে আমরা নিরামিষ খাই। সকাল থেকেই ভাবছি কি রান্না করব। তো ছেলে বলছে যে মা আজকে একটুখানি পনির রান্না করো। তা ছেলে পনির এনে দিয়েছিল, সেই পনিরটাই দুশো গ্রাম পনির ছিল এই জায়গায়। পনিরটাকে পিস করে কেটে নিয়ে তেলের উপর হালকা করে ভেজে নিলাম। এইবার দেখো ভাজা হচ্ছে। আর শনিবারে কি বলো তো, নিরামিষ আগে আমরা তো খেতাম না, তা সবাই বলে শনিবারটা নিরামিষ খাওয়া খুবই ভালো। এক বছর হচ্ছে এই নিরামিষ খাওয়া শুরু করেছি। তা শনিবার আসলেই একটা চিন্তা লাগে যে কি রান্না করব, কি রান্না করব। সোয়াবিন সবসময়ই করা হয়, তা আজকে আর সোয়াবিন যেন একদমই খেতে ইচ্ছা করছিল না। তা ছেলেও বলল যেরকম পনির, তা বললাম নিয়ে আয়। তা এইবার দেখো পনিরগুলো আমার ভাজা হয়ে গেল। এইবার সেই কড়াইতে আরেকটু তেল দিয়ে গোটা গরম মশলা, জিরে, লঙ্কা, তেজপাতা এগুলো সব ফোড়ন দিয়ে ভালো করে ফোড়নগুলোকে ভাজলাম। এইবার ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটাও ভালো করে নেড়ে চেড়ে ভাজা হয়ে গেল। তারপর দিলাম একটু লবণ। তারপরে এবার ভালো করে আবার সেটাও ভেজে নিলাম। ভাজার পরে দিলাম মশলাটা। মশলার মধ্যে কি ছিল? মশলার মধ্যে ছিল জিরে বাটা, আদা বাটা আর লঙ্কা বাটা। এই দিয়েই মশলাটা করেছিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেখো এবার সুন্দর করে নেড়েচেড়ে ভালো করে কষতে লাগলাম। কষে দেখো আস্তে তেল ছেড়ে এসছে সুন্দরভাবে। তেলটা ছাড়ার পরে এবার আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে সুন্দর করে আবার দু মিনিট কষালাম। কষে দেখো সুন্দরভাবে তেল ছেড়ে এসছে। এইবার গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে কিছুক্ষণ সেটাকে ফুটতে দিলাম। এইবার সুন্দরভাবে ফুটে এসছে, কালারও সুন্দর হয়ে এসছে। এইভাবেই আমি আমার সব সময় এইভাবেই পনিরটা রান্না করি। তা তোমরা কে কেমনভাবে রান্না করো একটু কমেন্টে জানিও। আমি এইভাবে করি, আমার তো ভালোই লাগে। ছেলে, ছেলের বাবা দুজনেই খেয়ে বলেছিল খুব ভালো হয়েছে।